সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। তালহার প্রতিটি বিয়ে ও তালাকে হ্যাপির হাত ছিল, আইনজীবী। নানার বাড়িতে বেড়াতে এসে দুই খালাতো ভাইয়ের করুণ মৃত্যু। গোপালগঞ্জে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত বিশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। দুই হাজার চোদ্দ সালের জাতীয় দলের সাবেক ক্রিকেটার রুবেল হোসেনের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে আলোচনায় আসেন মডেল ও অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। পরবর্তীতে অভিনয় ছেড়ে পর্দার আড়ালে চলে যান তিনি। ইসলামী শিক্ষায় দীক্ষিত হয়ে নিজের নাম পরিবর্তন করে রাখেন আমাতুল্লাহ। বিয়ে করেন মুফতি মোহাম্মদ তালহা নামক একজন মাদ্রাসা শিক্ষককে। এবার স্বামী তালহার বিরুদ্ধে গুরুতর সব অভিযোগ আনলেন হ্যাপি। স্বামীর বিরুদ্ধে একাধিক বিয়ের অভিযোগ করেছেন সাবেক এই মডেল অভিনেত্রী। এই পর্যন্ত তার স্বামী তালহা ইসলাম নয়টি বিয়ে করেছেন বলে দাবি করেছেন তিনি। সোমবার স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন হ্যাপি। তবে হ্যাপির অভিযোগের বিষয়ে এবার তালহার আইনজীবী ফয়জুল্লাহ ফয়েজ জানালেন ভিন্ন কথা। তিনি বলেন, সাধারণত আইনজীবী হয়ে ক্লায়েন্টের বাসায় যাওয়া, ক্লায়েন্ট নিয়ে কন্টিনিউয়াসলি ফেসবুকে পোস্ট দেওয়া একজন আইনজীবীর পেশাগত আচরণের মধ্যে পড়ে না। তিনি বলেন, তালহার একাধিক বিবাহ সত্য হলেও প্রতিটি বিবাহ এবং তালাকের ক্ষেত্রে হ্যাপির হাত ছিল সেগুলো বলেননি। পাঁচ থেকে ছয় বছর হ্যাপি ও তার পরিবারের জন্য কত টাকা তালহা ব্যয় করেছে তাও বলেননি। বাচ্চা ছেলের নাক দিয়ে রক্ত পড়া অসুস্থতাকেও তালহার নির্যাতন হিসেবে উল্লেখ করে আইনজীবী ফয়েজ বলেন, তালহাকে স্ত্রী হিসেবে স্বামীর অধিকার আদায় বাধা ও নিজের ফিজিক্যাল সমস্যার কথাও হ্যাপি বলেননি। স্বামীর টাকা চুরি করা এবং শুধু নামে পর্দা করে কাজে বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ রক্ষা করা এবং তালহাকে বারবার পুলিশ দিয়ে হয়রানি করার কথাও বলেনি সে। বাচ্চা ছেলে নাকে রক্ত পড়ার অসুস্থকে মারধর হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কখনোই তালহা গায়ে হাত দেননি জানিয়ে ফয়েজ বলেন, গত দুই বছরও কোনোদিন গায়ে হাত না দিলেও একটি মেডিকেল সার্টিফিকেটের জোগাড় করছে মারধরে। গত এক সপ্তাহে স্বামীর থেকে আট লাখ আঠারো হাজার টাকা নিয়ে আবার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা। লক্ষ্মীপুরে খেলতে গিয়ে পুকুরের পানিতে ডুবে জিহাদ হোসেন ও নাজিম হোসেন নামে দুই শিশু মারা গেছে। তারা আপন খালাতো ভাই, তাদের বয়স সাড়ে তিন বছর। বৃহস্পতিবার পনেরো মে বিকাল তিনটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার তিন নং ওয়ার্ডের বাঞ্চানগড় এলাকার আব্দুল আফিজ ভুইয়ার বাড়িতে দুর্ঘটনা ঘটে। নিহত নাজিম বাঞ্চাগড় এলাকার মহিন হোসেনের ছেলে ও জিহাদ রায়পুরের মধ্য কেরোয়া গ্রামের পাটোয়ারি বাড়ির জাকির হোসেনের ছেলে। জাহিদ বাঞ্ছানগর এলাকার নানা বাড়ি বেড়াতে এসেছিল। পারিবারিক সূত্র জানা যায়, নাজিম ও জিহাদ উঠানে খেলা করছিল। সবার অগোচরে তারা পুকুরে পানিতে ডুবে যায়। তাদের উঠোনে না দেখে সবাই খোঁজাখুঁজি করে। এক পর্যায়ে দুজনের দেহ পানিতে ভেসে ওঠে। তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করে। শিশুদের মামা রিয়াদ হোসেন বলেন, জিহাদ বেড়াতে এসেছিল। নাজিম ও জিহাদের বয়স একই, তারা একসঙ্গে খেলাধুলা করছিল। এর মধ্যে তারা পানিতে ডুবে মারা গেছে। সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আর এমও অরূপ পাল বলেন, হাসপাতালে আনার আগে শিশুরা মারা গেছে, তাদের মরদেহ স্বজনরা বাড়ি নিয়ে যান। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোন্নাফ বলেন, ঘটনাটি কেউ আমাদের জানায়নি, খোঁজ নেওয়া হবে। গোপালগঞ্জের কাশিয়ানীতে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে ট্রাক চালক সহ দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আরও অন্তত বিশ জন আহত হয়েছেন। তাৎক্ষণিক হতাহতদের পরিচয় জানা যায়নি। বৃহস্পতিবার রাত নয়টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার দক্ষিণ ফুকরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। রিপোর্ট লেখা পর্যন্ত যান চলাচল স্বাভাবিক হয়নি। আহতদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার হাফিজুর রহমান দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, খুলনা থেকে ছেড়ে আসা নিউ বলেশ্বর পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঘটনাস্থলে পৌঁছালে ঢাকা থেকে ছেড়ে আসা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ট্রাক চালক সহ দুজন নিহত হন। খবর পেয়ে কাশিয়ানী থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে ভর্তি করে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।